আসসালামু আলাইকুম। আজকে আমি আপুদের জন্য নিয়ে এসেছি একদম বৈশাখী যে অফারগুলো, সে অফারটা আমরা নিয়ে এসেছি। আর বৈশাখ মাসে আমাদের চমক কসমেটিক্সের ছাড় চলতেছে। আর এখানে থাকবে A to Z একটা ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমরা এই মেকআপ প্যাকেজটা তৈরি করছি আপনাদের জন্য একদম সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্স থেকে। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এই সুন্দর যে প্রাইমারটা, W7-এর যে প্রাইমারটা, এই প্রাইমারটা পেয়ে যাবেন আজকের এই মেকআপ প্যাকেজে। কারণ আজকে মেকআপ প্যাকেজের প্রোডাক্টগুলো ভালো রেখেছি, ম্যাট রেখেছি, যেহেতু অনেক গরম পড়তেছে। আপনার গরমে যদি আপনার সাজেন তাহলে আপনার এটা ম্যাট একদম, মানে মুখটা একদম ম্যাট হয়ে যাবে, মানে খুব ভালো মানের এই makeup package. আর এই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের। তো এই W7-এর এই প্রাইমারটা থাকবে আজকে মেকআপ প্যাকেজে। তারপরে আমি রেখেছি W7-এর একটা সেটিং স্প্রে রেখেছি, দেখুন। তারপরে আপুদের জন্য আমি রেখেছি একদম ফিটমিট একটা কনসিলার রেখেছি, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। এখানে রেখেছি কাবেরি মেহেদি, দেখুন। তারপরে এখানে রয়েছে একটা ক্লিনজিং পাপ। আপনারা এই টোটালি আপনারা মেকআপ করার পরে আপনারা এই ক্লিনজিং পাপ দিয়ে আপনারা তুলবেন, আপনাদের স্কিনের কোনো ক্ষতি হবে না, স্কিনটা স্মুথ রাখবে। এই ক্লিনজিং পাপ দিয়ে আপনারা মেকআপটা তুলবেন। এই ক্লিনজিং পাপটা আমরা রেখেছি এই মেকআপ প্যাকেজে। তারপর আমি রেখেছি সুন্দর এই কিউট যে বিউটি গ্লাসের 4 পার্ট যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা রেখেছি। আইশ্যাডো প্লেটটা রাখার অর্থ হচ্ছে এখানে ম্যাট শিমারি মিক্সড করা আছে, গ্লিটার আছে। এই দেখুন কালারগুলো অনেকটা সুন্দর, অনেক সুন্দর। তারপর এখানে রেখেছি আমি W7-এর একটা আইলাইনার রেখেছি, দেখুন W7-এর একটা আইলাইনার রেখেছি। তারপরে MM এর একটা সাদা কাজল রেখেছি। তারপরে এখানে কাট লিপস্টিক রেখেছি। কাট লিপস্টিকটা কিন্তু ম্যাট লিপস্টিক, এই জন্য আমি কাট লিপস্টিক রেখেছি 3 পিস। এখান থেকে 3 পিসে কাট লিপস্টিক আপনি নিয়ে যাবেন। তারপর এখানে রয়েছে MM এর একটা নোট কাজল, তারপরে মিস অ্যান্ড মিসেসের একটা ব্ল্যাক কাজল রয়েছে। তারপর এখানে W7-এর অরিজিনাল একটা ফাউন্ডেশন আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে এই যে ম্যাকের একটা আইলিশ থাকবে, দেখুন ম্যাকের একটা আইলিশ, যে কোনো একটা আইলিশ আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে ডিউ একটা গাম থাকবে, দেখুন ডিউ একটা লেসের একটা গাম থাকবে। তারপর থাকবে 11 পিসের যে ব্যাম্বো ব্রাশ সেট, এই ব্যাম্বো ব্রাশ সেটটা থাকবে এই প্যাকেজের। খুবই সফট একটা ব্যাম্বো ব্রাশ সেট আমরা রেখেছি, দেখুন। তারপর এখানে রয়েছে বিউটি ব্লেন্ডার একটা পাপ রেখেছি। তারপর W7 একটা ব্যানানা ড্রিমস পাউডার রেখেছি। এখানে রয়েছে একটা 10 কালারের হাইলাইটার, ব্লাশন এবং ব্লোঞ্জার, এই প্লেটটা রেখেছি এই প্যাকেজের জন্য। পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু 2390 টাকার বিনিময়ে। 2390 টাকার বিনিময়ে আপনারা পুরো ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্সে। আমি আবার দেখে দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে আমি দেখে দিচ্ছি একটা মেকআপ ক্লিনজিং একটা পাপ থাকবে, মেকআপ তোলার জন্য একটা পাপ থাকবে, মেকআপ ক্লিনজিং পাপ, এই পাপটা থাকবে। তারপর থাকবে একটা বিউটি গ্লেজের একটা সুন্দর 4 পার্টের আইশ্যাডো প্লেট। তারপর থাকবে একটা কাবেরি মেহেদি। তারপর থাকবে W7 একটা প্রাইমার থাকবে। তারপর W7-এর একটা আইলাইনার থাকবে। তারপর MM এর একটা সাদা কাজল থাকবে। তারপরে এখান থেকে 3টাই লিপস্টিক থাকবে। তারপর MM এর একটা নোজ কাজল থাকবে। তারপর মিস রোজ ব্র্যান্ডের একটা ব্ল্যাক কাজল থাকবে। তারপর একটা W7-এর একটা ফাউন্ডেশন থাকবে।
তারপর থাকবে এখানে ম্যাকের একটা আইল্যাশ থাকবে, তারপর থাকবে একটা ডিউ একটা আপনার আইল্যাশের আটা থাকবে, তারপর 11 পিসের ব্যাম্বোর যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে এখানে আপনার বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে, তারপর থাকবে ফিটমির একটা কনসিলার থাকবে, তারপর W7 makeup fix থাকবে, তারপরে এখানে থাকবে W7-এর একটা লুজ পাউডার, তারপর থাকবে এখানে এই সুন্দর এই 10 কালারের হাইলাইটার, ব্লাশন ও ব্রোঞ্জার প্লেটটা থাকবে। পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন 2390 টাকার বিনিময়। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।